দিনটা ছিল থার্সডে। থার্সডেতে প্ল্যান করলাম যে রাতে কোথাও বাইরে ডিনার করা যায়। তো আমাদের একটা ফ্রেন্ডের ফ্যামিলিকেও বললাম, তারাও বললো যে হ্যাঁ তারাও বাইরে আছে, তো কোথাও একটা ডিনার করা যেতে পারে। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম এখানে ইন্ডিয়ান দরবার বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়ে আমরা এখানে অর্ডার করলাম। স্টার্টারে ফার্স্টে অর্ডার করেছিলাম দু রকমের, একটা চিকেন একটা ফিশ। তারপর এখানে মেন কোর্সে বিরিয়ানি, রুটি আর এই চিকেনের সিজলার ডাইনামাইট চিকেনটা অর্ডার করেছিলাম, দারুণ ছিল। আর এখানে রেস্টুরেন্টে খাবারটা খুব ভালো। তারপর খাওয়া দাওয়ার পর তো বাড়ি যাবো না, যেহেতু কালকে ফ্রাইডে ছুটি থাকে, তো ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম, গেলাম একটা পার্কে। তখন বাজে প্রায় একটা। পার্কে গিয়ে দেখছি পার্ক অনেকটা পুরোই খালি, কেউই ছিল না। তো বাচ্চারা মনের মতন করে সুইং করলো। হঠাৎ করে আমি ডুগ্গুকে খুঁজে পাচ্ছিলাম না, তারপর হঠাৎ দেখেই টানেলের ভেতর থেকে ডুগ্গু বেরোলো। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে ডুগ্গু হঠাৎ করে কোথায় চলে গেল। তারপর বাচ্চাদের সাথে আমরাও বাচ্চা হয়ে গেছিলাম, আমরাও ওখানে একটুখানি সুইং করে নিচ্ছিলাম। বাচ্চা হয়ে আমিও যেমন সুইং করলাম, সেখানে বৌদিও নিজেকে ভেবে নিল বৌদিও বাচ্চা, তাই বৌদিও একটু সুইং করে নিল। আমরা সবাই মিলে পার্কে গেলে অ্যাকচুয়ালি সুইংটা কেউ ছাড়তে চায় না, ভীষণ মজা লাগে, ছোটোবেলার স্মৃতিগুলোকে মনে করিয়ে দেয়। তারপর ফাইনালি এয়ারপোর্টের সামনে দিয়ে ফিরছিলাম, আমার মনে হচ্ছিলো যে ইন্ডিয়াতেই চলে যাই। তো এনিওয়েজ আজকে ভিডিওটা অবধি, বাই।